হ্যালো ফেসবুক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেই ভিডিওটি হচ্ছে ফেসবুক কিভাবে টাকা দিবে। ও ভাই, আসলে কি বলবো, মানে আসলে ফেসবুক মানে আপনাদেরকে সবাই কি টাকা দিবে, তো কিভাবে টাকা দিবে অবশ্যই আপনারা জানতে পারছেন। তো আমি বিস্তারিত আপনাদেরকে বলবো যে কিভাবে ফেসবুক টাকা দেয়। ফেসবুক বেসিক্যালি সবাইকে টাকা দেয় না, টাকাটা ফেসবুকের কাছ থেকে নিয়ে আসতে হয়। তো কিভাবে আপনি ফেসবুকের কাছ থেকে টাকাটা নিয়ে আসবেন আমি বিস্তারিত আপনাদেরকে বলবো অবশ্যই। তার আগে আপনারা বুঝতে হবে কিভাবে ফেসবুকে আপনাদেরকে টাকা দিবে। অবশ্য কিছু জিনিস আপনারা মাথায় রাখতে হবে যে আপনি যদি ফেসবুকে যদি টাকা যদি ইনকাম যদি করতে হয় তাহলে অবশ্যই কিছু দিতে হবে ফেসবুককে। তো আপনারা কমেন্টে জানাবেন যে আমি ভিডিওটি সম্পূর্ণ করব কি না। ওকে।